নিজেরা ভালো খেলার চেয়ে প্রতিপক্ষের খারাপ খেলার অপেক্ষায় থাকে বাংলাদেশ দল। কিছু ম্যাচ জিতে সন্তুষ্ট হয়ে যাওয়ায় দলের এমন ব্যর্থতা বলে মনে করেন ক্রিকেট কোচ এবং বিশ্লেষক নাজমুল আবেদীন ফাহিম। দলের বোঝা হওয়ার আগে অবসর নিয়ে ভাবা উচিত সাকিব মাহমুদুল্লাহদের।
স্থানে আছি। আমরা ছয়টা ম্যাচ খেলেছি, তিনটা জিতেছি, তিনটা হেরেছি। ফিফটি পার্সেন্ট যদি ইয়ে ধরেন, সেই দিক থেকে বা খুব একটা খারাপ না।
তিন জয়ে নিজেদের সেরা বিশ্বকাপের দাবিও করতে পারে, কিন্তু টি টোয়েন্টিতে কোথায় দাঁড়িয়ে বাংলাদেশ? বড় দলের সাথে খেলতে গেলে বেরিয়ে আসে আসল রূপ। তারপরও সাকিবদের কণ্ঠে আত্মতৃপ্তির সুর।
নেপালের সাথে জিতে আমরা যে উল্লাস করি এখন, শুধু খেলোয়াড় না, আমরা বাইরে থেকে আমরা যে উল্লাস করি সেটাই বলে দেয় যে আমরা আসলে কতটুকু নিচে নেমে গেছি। কিন্তু অনেক তৃপ্তি থাকতে পারে যে আমরা তিনটা ম্যাচ জিতেছি এবার বিশ্বকাপে, এটা আমাদের সেরা সেরা রেজাল্ট, এটা নিয়ে এক ধরনের সন্তুষ্টিও আসতে পারে। আমার মনে হয় এই সন্তুষ্টিটাই আমাদের ব্যর্থতার সবচাইতে বড় কারণ।
ভারতের বিপক্ষে ডে ম্যাচে টস জিতে ফিল্ডিং, একাদশে মাত্র দুই পেসার, স্পিন দিয়ে শুরু, বোলারদের ঠিকমতো ব্যবহার করতে না পারা বাংলাদেশের খেলার ধরন নিয়ে প্রশ্ন উঠেছে। অথচ কয়েক ঘন্টার ব্যবধানে আফগানিস্তান দেখিয়েছে কিভাবে খেলতে হয় টি টোয়েন্টি।
দল নির্বাচনে বোঝা যায় কিংবা আমাদের পুরো খেলার অ্যাপ্রোচের মধ্যে বোঝা যায় যে আমরা আমরা খুব টেন্সড হয়ে আছি, হয়তো আমরা আশা করছি বিপক্ষ দল খারাপ খেলবে বা কিছু, সেই সুযোগটা আমরা নেব। আমরা ভালো খেলে বিপক্ষ দলকে হারাবো সেই চিন্তাটা আমাদের মাথায় এখন কিন্তু আসেনি।
নাজমুল আবেদিনের মতে সাকিব মাহমুদুল্লাহরা একটা সময় ভালো খেলার পথ দেখিয়েছেন, তবে এখন ভালো খেলার চেয়ে জয়ের জন্য খেলা জরুরি। যে মানসিকতা দেখা যাচ্ছে তাওহিদ হৃদয়, তানজিম সাকিবদের মাঝে।
ওরা যেই মাপের ক্রিকেট খেলেছে, ওদের উচিত ওদের মোটামুটি ফর্ম থাকতে থাকতে রিটায়ারমেন্টে যাওয়ার, যেন দলের উপর বোঝা হয়ে না যায়। কারণ সাকিব নিজে বলেছে ও যেদিন ড্রাইভিং সিটে থাকবে না সেদিন ও আর ক্রিকেট খেলবে না। সো এটা জাজমেন্টটা ওর নিজে থেকেই আসা উচিত। এখন নতুন গ্রুপ অফ পিপল আসা উচিত যারা জেতার জন্য খেলবে, শুধু ভালো খেলার জন্য খেলবে না।
বল হাতে সাকিবের অবনতির কারণ খুঁজে পাচ্ছেন না নাজমুল আবেদিন, তবে বাংলাদেশের বোলিং ইউনিটের উপর এখনই বিশ্বাস হারাতে চান না তিনি। Ikram Hossain, Channel twenty four, Dhaka.